দেখি কেমন কেমন বানিয়েছিস দেখি। আজকে চিংড়ি এসছে, এখন বাবা ছেলে মিলে চিংড়ি ছাড়াচ্ছে, ওরা ছাড়াক, তারপরে হাত লাগাতে হলে আমিও হাত লাগাবো।
আমি বেরিয়ে যাবো।
আমি রুটিটা করে নিই, তারপরে আমি হাত লাগাচ্ছি। বাবান আর বাবানের বাবা চিংড়িটা ছাড়াচ্ছে, আর আমি এখন এই যে রুটি করছি। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, আর এই তরকারিটা কালকে করেছিলাম, আলু পটল কাঁঠাল বিচি এগুলো দিয়ে তরকারিটা করেছিলাম, সেই তরকারিটা একটুখানি গরম করে নিয়েছি। আর ওরা এখনও চিংড়ি ছাড়াচ্ছে। আমার যদি রুটিটা হয়ে যায় তাহলে ওদের সাথে বসে আমিও চিংড়িটা ছাড়াবো। আমার কর্তা স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাবে। আর এই দেখো একদম হাতে করা রুটি, আর এটা হচ্ছে আলু পটল কাঁঠাল বিচি দিয়ে একটা তরকারি। এখন নারকেল ছাড়ানো হচ্ছে, চিংড়ি হবে নারকেল দিয়ে। নারকেল ছাড়ানো হয়ে গেছে, এবার সুন্দর পরিষ্কার করেও দিয়েছে। ভালো আছে নারকেলটা,
গাছ থেকে পড়েছে।
এই একটা জিনিসই তো ভালোবেসে খায় রে হ্যাঁ, তাও মাঝে মাঝে খায় না আজকাল।
নিজে থেকে।
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে গাছের চিচিঙ্গাটা তুলবে বাবান। বাবানকে দিয়ে গাছের ফসলগুলো তোলাচ্ছি। তো আর কয়েকটা দিনই আছে ও, তো দেখি আর কি কি রান্না করা যায়। ওর পছন্দসই রান্নাগুলোই করছি। গাছের চিচিঙ্গা দিয়ে চিংড়ি দিয়ে করব। চিংড়িটা এনেছে, তারপরে বাজার কি কি এসছে দেখিনি এখনো, মানে নিচে গিয়ে দেখাচ্ছি। আগে চিচিঙ্গা তুলি, আর কিছু চাল কুমড়োর পাতাও তুলবো। গাছের চিচিঙ্গা বড্ড তেরা বেঁকা হয়ে আছে। দেখা, এই হচ্ছে গাছের চিচিঙ্গা, তেরা বেঁকা হলো গাছের জিনিস। চাল কুমড়োর কচি কচি পাতা তো তো।
এইটা
দুটো তিনটে বরবটি, দাঁড়া দাঁড়া, এটা না, এটা না, এটা বড় আছে, এই যে, হ্যাঁ ওই উপরেও আছে কতগুলো, অনেক কিছুই তোলা হলো।
তোলো করেছো?
এখন ঢ্যাঁড়স তুলছে, চাল কুমড়োর পাতা, বরবটি আর চিচিঙ্গা, এই হচ্ছে তোলা হয়েছে। একটা বেগুন হয়েছে দেখেছিস? এই যে বেগুন ধরছে। এইবার গাছের বেগুনগুলো বড় হয় না, ছোট্ট ছোট্ট। সবজি বাজার, টমেটো, পটল, ওদিকে বেগুন,
ঝিঙে।
ঝিঙে, এদিকে শসা। আমার দাদুকে দেখতাম বাজারটা কি সুন্দর গুছিয়ে তুলতো, সব আলাদা আলাদা করে এরকম ভাবে। তখন তো এত ফ্রিজে তুলবার ব্যাপার ছিল না। যে করলা, আর ঝিঙে আর একটা আছে, পটল আরেকটা, এখানে কাঁচা লঙ্কা, এটা বোটা ছাড়াতে হবে। এই যে করলা, পেঁয়াজ আর আছে আদা। এই হচ্ছে আজকে বাজার। এটা হচ্ছে আমার গাছের সবজি, কিন্তু এগুলোর মধ্যে করব হচ্ছে এই যে চিচিঙ্গাটাকে চিংড়ি দিয়ে করবো। খুবই অল্প হবে, অল্প হয় হোক, তবু গাছের জিনিস তো। একটুখানি কুচি করে নেব। পেঁয়াজ আর চিচিঙ্গা চিংড়ি দিয়ে ভাজা ভাজা করব। আর এদিকে কিছু সবজি, মানে সবজির খোসা না জমেছে, সেই সবজির খোসা বাটা করব আজকে। তো সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করবো। সেই সবজি খোসা বাটাটা কীরকম, মানে কি দেবো, কি কি সবজির খোসা আমি ব্যবহার করছি, সেগুলো তোমরা ওই চ্যানেলে দেখতে পাবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। চাল কুমড়োর পাতাগুলো একটু জলে দিয়ে দিই, আর এই পাতা দেখো এখন এই যে চিচিঙ্গাগুলো কুচি করে নিচ্ছি, এর মধ্যে একটু আলু দেবো। চিচিঙ্গার পরিমাণটা তো খুবই কম, আর চিচিঙ্গা রান্না করলে দেখবে অনেকটা কমে যায়। এদিকে দেখো আম কেটে নিয়েছি, আমের চাটনি করব। চিচিঙ্গা আলুটা মানে কুচি করে কেটে নিয়েছি। আর আজকে সবজির খোসা বাটা করবো বলেছিলাম, সেই সবজির খোসাটা এখন মিক্সি জারে বেটে নিচ্ছি। আর দেখো এটা হচ্ছে সবজির খোসা বাটা, এর মধ্যে কি কি সবজির খোসা দিয়েছি সেটা কিন্তু তোমরা শঙ্করীস কিচেনে দেখতে পাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা টেস্টি হবে, মানে এটা স্রেফ সবজির খোসা বাটা। আর এদিকে দেখো চিংড়িটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে চিংড়িটা ভাপে করব চাল কুমড়োর পাতা দিয়ে। গাছের চাল কুমড়ো একটু বড় বড় সাইজ হলে ভালো হতো, তবে যা পাওয়া গেছে তাই দিয়েই করছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এটা কিন্তু একটা পুরোনো দিনের রান্না, মানে মা ঠাকুমাদের আমল থেকে এটা কিন্তু আমরা এখনও মানে আমাদের এই জেনারেশনও কিন্তু এইসব রান্নাগুলো খেতে খুবই পছন্দ করি। আমার ছেলেও খুব পছন্দ করে, যার জন্য আমি এই যে এটা আজকে রান্না করছি। আর দেখো এগুলো চিংড়িটার মধ্যে কিন্তু দেখো এই যে সবুজ শাকসবজি এটাও যাচ্ছে আমাদের শরীরে। সবুজ মানে যেসব খাবার দাবারগুলো সবুজ বলো, একটু অরেঞ্জ কালারের যে মানে ফ্রুটস বলোই বা সবজি বলো, সেগুলো খাওয়া কিন্তু খুবই ভালো। এ দেখো চিংড়িটা তো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এর মধ্যে দিয়েছি। আর কিছু চিংড়ি আমি ভাজা করে নিচ্ছি, কিছু একটু মালাইকারি মতো করবো। ও চিংড়ির মালাইকারি খেতে খুবই পছন্দ করে। অল্প চিংড়ি মানে ওই চিচিঙ্গা ভাজার মধ্যে দেবো, কেননা একটু জাস্ট গন্ধের জন্য। চিচিঙ্গাটা ধরো এমনি একটু খেতে তো ভালো লাগবে না, তার মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণে চিংড়ি, যাতে একটু গন্ধ হয় এইরকম আর কি। আর আজকে যেহেতু অনেকগুলো পদ হচ্ছে সেই জন্য চিচিঙ্গাটা রাতের জন্য রাখবো। ধরো চিংড়ির যেটা আমি ভাপে করব সেটা তো ভাতের সাথেই ভালো লাগবে, সেটা কিন্তু রাতে তো ভাত খায় না, সেজন্য ভালোও লাগবে না। আর এইটা রেখে দেবো রাতে যাতে রুটি দিয়ে খাওয়া যায়। আর মালাইকারি করব সেটা তো ধরো রুটি দিয়ে খাওয়া যাবে না, তো এই জন্য এটা মানে এবেলা আর বেরই করব না। বিকেলে ভাজলেও হতো, কিন্তু সারাদিন খাটাখাটুনির পর বিকেলবেলায় এডিটিং করি, তারপরে আর না আমার মনে হয় না যে এই কাজগুলো আবার করি, সেই জন্য যতটা সম্ভব আমি দিনের বেলায় এই কাজগুলো করে রাখি। দেখো এদিকে যে চাল কুমড়োর পাতার উপরে তো চিংড়িটা রেখেছিলাম, এর মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা এই বাটা দিয়েছি আর নারকেল বাটা দিয়েছি। ভালো করে এই যে চিংড়িগুলোকে এই সর্ষে কাঁচা লঙ্কা নারকেল এই বাটা মিশিয়ে নিচ্ছি চাল কুমড়োর পাতার মধ্যে। আর এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো। দেখো এই যে মানে এটা এখনও কাঁচা সর্ষের তেল দিইনি। আর নুন হলুদ তো আমি চিংড়ির মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, যদি লাগে পরে আবার একটু টেস্ট করে দেওয়া যাবে। তো দেখো এখন এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিয়ে এবার এই পাতাগুলো না ভালো করে মুড়ে দিতে হবে। অনেকগুলো পাতা একসঙ্গে করে করতে হবে যাতে ফাঁক ফোকর না থাকে, কেননা এটা আমি ভাতে দেব।
জাস্ট এটা সেদ্ধ হবে। কিন্তু এরকম অবস্থায় ভাতে দিলে তো ভাতের মধ্যেই চিংড়িটা মিশে যাবে, সেজন্য আমাদের কিছু ব্যবস্থা নিতে হবে। তো কিভাবে আমি কি করছি সেটা দেখতে থাকো। চিংড়ি ভাতে করছি, একবারে এরকমভাবে এই কাপড়ের মধ্যে বেঁধে একটু টাইট করে বাঁধতে হবে। এটা দেখো টাইট করে বাঁধতে হবে যাতে এই পাতাটা ভেতরে থাকে, চিংড়িটাও পোটলার ভেতরে থাকে, যাতে খুলে না যায়। এবার আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, ভাতের সাথে এটা ফুটতে থাকবে আর ভাতের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যাবে। একদিক দিয়ে ওই যে চিংড়ি ভাপেটা আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি, আর একদিক দিয়ে দেখো এই যে চিচিঙ্গা আলু ভাজাটাও হয়ে গেছে। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো চাল কুমড়োর পাতার মধ্যে যে চিংড়িটা আমি ভাপে দিয়েছিলাম সেটা একদম সফট হয়ে গেছে, এমনকি চাল কুমড়োর পাতাগুলো কচি কচি নিয়েছিলাম, খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার চিংড়ির সাথে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই পাতাগুলো এতটাই নরম হয়ে যাবে যে চিংড়ির সাথে এটা মাখিয়ে নিলে খেতে ভালো লাগবে। যদি প্রয়োজন হয় একটু নুন মাখিয়ে নিতে হবে। তো দেখো মানে এটা একদম রেডি। এই ভাপেটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর তোমরাও কিন্তু ট্রাই করো। চলো এবার আজকের পদগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। চাল কুমড়ো পাতার মধ্যে চিংড়ি ভাপে, এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, ছোট চিংড়ি দিয়েই করা হয়েছে। আর এটা হচ্ছে সবজির খোসা বাটা, যেটা কিনা একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি। চিচিঙ্গা আলু চিংড়ি ভাজা আর আমের চাটনি। এটা সবজির খোসা বাটা, খেয়ে দেখতো কেমন হয়েছে।
ভালো হয়েছে। তোমার সেই মানকচু বাটা যেমন হয় ওরকম টাইপের।
দারুণ দারুণ,
এক্সিলাম তো নাকি?
দারুণ হয়েছে।
এক্সেলেন্ট তো, খাওয়া শুরু কর।
হুম,
এক্সেলেন্ট তো।
সত্যি ভালো হয়েছে ওটা,
দারুণ হয়েছে।
যে কোনো রান্নার থেকে ভালো হয়েছে ওটা। মানে মানে ফেলে দেওয়া জিনিস কেউ বলবে না। ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত ভালো জিনিস হয় তাহলে ফেলে দেওয়া জিনিসগুলো পল্টু তো ফেলেই দেয়। পল্টুকে বলবো,
পল্টু জানে না তো, ওই জন্য
পল্টুকে বলবো যে তুই ফেলিস এগুলো আমাকে দে। ওকে বলবো যে গাছের সার করবো।
বলে খেয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, এটাও ভালো হয়েছে।
কোনটা সেরে কোনটা না ভালো।
কোনটা শেষে কোনটা ঘটনা তাই দারুণ হয়েছে।
তোমার গাছের চাল কুমড়োর পাতা, হ্যাঁ
গাছের চাল কুমড়ো পাতা।
ভালো হয়েছে।
ভালো আছে।
ভালো হয়েছে।
দেখো এখন বিকেল হয়ে গেছে, তো এখন একটু চা করছি। আজকে দুধ চাই করছি, তার কারণ হচ্ছে আজকে নিমকি নিয়ে এসে খালি খাওয়ার পর খাওয়া, খাওয়ার পর খাওয়া। আজকে প্রত্যেকটা পদ এত ভালো খেতে হয়েছে কি বলবো, খুব তৃপ্তি করে বাবানও খেয়েছে, আমরাও তো খেয়েছি। আর নিজে রান্না করে কি আর বলবো বলো। সবজির খোসা বাটাটা তোমরা কিন্তু শঙ্করীস কিচেনে দেখো, একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে তুমি যদি জমিয়ে সবজির খোসা জমিয়ে তারপরে সেটা একটা পদ তৈরি করে খাও, কেউ বাড়ির কেউ তো ধরতেই পারবে না, এত ভালো খেতে হয়েছে। আর আমি শঙ্করীস কিচেনে তো ওটা আপলোড করে দিয়েছি, আমি এখন তো ভয়েস ওভার দিচ্ছি। তো প্রত্যেকেই যারা রেসিপিটা দেখেছে প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে। আমি চাইবো তোমরাও ওই রেসিপিটা দেখো, দেখে ট্রাই করো। ক্ষতি কী আছে সংসারে, তোমরা যদি একটুখানি বাঁচাতে পারো, একটা পদ আর কি তোমরা তৈরি করতে পারো। আর সবজির খোসার মধ্যে জানো তো অনেক ফাইবার থাকে, যেটা আমরা ধরো অজান্তেই আমরা কিন্তু নষ্ট করে ফেলি। আমরা তো চা খাই, বাবান চা খায় না, তো কিছু পাপড়ি জমা ছিল আর একটা আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম। তো বিকেলবেলা আমি বলেছিলাম যে ও পাপড়ি চাট খেতে ভালোবাসে, আমি বললাম যে বাড়িতেই পাপড়ি চাটটা করে নে। তো ও নিজেই তৈরি করে নিচ্ছে, আমি পাশে বসে আছি, ক্যামেরা ধরেছি। আর দেখো কিভাবে পাপড়ি চাটটা করছে, মানে ধনে পাতার কুচি দিয়েছে, কাঁচা লঙ্কার কুচি দিয়েছে, আর একটু তেঁতুলের চাটনি করাও রয়েছে, মানে সব রেডি আছে, জাস্ট ওইটা মিশিয়ে নেবে। আর ও এর মধ্যে কী কী দিচ্ছে না দিচ্ছে ও নিজেই আর কি এসব সব করেছে। যাই হোক, দেখো পাপড়িগুলো আলুর মধ্যে ওই ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু চাট মশলা, বিট নুন এসব মিশিয়ে নিয়েছে। দইটা ওরকম কালার হলো কেন?
দই স্যাফরন ইয়ে করেছি।
এইরকম শেপ আমাদের লাগবে না, এরকম শেপ লাগবে না।
হুম, ফ্রিজের মধ্যে চিনি।
দইয়ের মধ্যে স্যাফরন হ্যাঁ দিলে হবে না, দইয়ের মধ্যে স্যাফরন দিলে আমরা এরকম শেপ নেবো না।
হুম, হ্যাঁ, স্যাফরন লস্যি ছিল ওটা, বাকিটা স্যাফরন লস্যি খাবো।
কি কি করেছিস বল? দইয়ের মধ্যে কি দিয়েছিস?
হ্যাঁ, তোমার পুরোনো খাজা বানানোর যে রসটা ছিল সেই রসটাকে দিয়েছি, ওর মধ্যে স্যাফরন দেওয়া ছিল।
আচ্ছা,
ও তেঁতুল দিলাম, তেঁতুল
<laughs>
হয়ে গেল তোমার পাপড়ি চাট।
কেমন কেমন বানিয়েছিস দেখি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, তো ছাদে চলে এসেছি এখন।
চলো চলো চলো, অন্ধকার হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, চলো চলো।
এর আগে একদিন 3-4 দিন আগে দেখেছো যে, হ্যাঁ 3-4 দিন আগে খোল আর ফ্যান এটা আর কি ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেটা দেওয়া হবে।
এটা এটা ওই যে ফ্যানটা।
আর এই দেখো সূর্য ডুববো ডুববো করছে, সূর্য যেন চাঁদের মতো হয়ে গেছে অর্ধেক। আমাদের ঝাড়ুদার এসছে, ঝাড়ুদার এখন ঝাড় দিচ্ছে। এই কদিন বাবান যা ঘর বাড়ি পরিষ্কার করা বলো, এটা ওটা করে আমাদের খাওয়ানো, অনেক কিছু করেছে। আর কয়েকটা দিনও থাকবে। এই গাছপালা সব কিছু পরিষ্কার টরিষ্কার করা। এখন ঝাঁটা বেঁধেছে, ওই বাইরে যারা ঝাড় দেয় না ঝাড়ুদাররা, ওরম ভাবে ঝাড় দিয়ে। এটা ভালো করেছিস কিন্তু বাবান, এটা কিন্তু খুব সুবিধা হবে এরম ভাবে করা। আরেকজন কি করতে এসছে? হ্যাঁ হ্যাঁ, এই আমি না এলে আসবে না। এই নেন তো
কিন্তু এক গ্রাম দিলে কি হবে নাকি?
ঝাঁটা খুলে বেরিয়ে যাচ্ছে।
বাবাকে বললাম তো ভালো করে একটু বাঁধো।
এটা চাপা দেওয়া আছে,
বাবা, এটা ইয়ে হয়ে গেছে।
অল্প অল্প করে মেশাবে, নাহলে মরে যাবে কিন্তু। আজকে অয়ন্তিকা আসেনি। ওই দেখ টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে দেখ, ওদের নারকেল গাছে।
আচ্ছা কি করবো, তুমি কি পুষতে দেবে?
হ্যাঁ তো কি করবো, সব উড়ে চলে গেলে থাক, বনের পাখি বনেই থাকুক, খালি দেখে চোখ সার্থক করব।
আঙুর ফল,
পায়রা পায়রা গুলোকে
আঙুর ফল, আঙুর ফল কি?
আঙুর ফল টক।
হ্যাঁ
না, টকের জন্য কি আছে, বনের পাখি বনেই থাকুক। আমি পায়রাদের এখানে খেতে দেবো, পুষবো, এমনিতেই তো খাবার দিই বর্ষা বলে।
হ্যাঁ, কাক ছাড়া কোনো কিছু আসে না।
যা কাকও তো খায়, কাক আসে, ঘুঘু আসে, কাকও তো খায়।
ঘুঘু আছে, পায়রা আছে।
হ্যাঁ তারপরে
ওটা ছিঁড়ে দাও না বাবা।
কেন
পায়রা আসে।
দড়িটাকে।
কেন টাইট হয়ে যাবে দেখবো।
এখানে ধরো এখানে খাবার দিলে পায়রা, এখানে যত পায়রা আছে সব আসে খেতে। আমি যখন খাবারগুলো রাখি এখানে, এটা হ্যাঁ ভেঙে
ও বাবা, ভালো জায়গাটা ভেঙে চুরে একাকার করে দিল।
হ্যাঁ, ভালো ঝাড়া নয় এটা, কাপড়ি ভেঙে যাবে।
ও
এই দেখো এটা কতটা পাতলা করা হয়েছে, একদম জলের মতো পাতলা করতে হবে। একটু মগ দিয়ে দেখাও কতটা পাতলা হয়েছে।
বুঝলে?
এখানে দেখো এই যে এটা আমাদা বা আদা কিংবা হলুদ। আমাদা আমি লাগিয়েছিলাম, আমাদা হতে পারে, এটা আমাদা হয়েছে। এই এক বছরে কত রকম যে চাষ করলাম, ভেন্ডি খাওয়া হলো, বরবটি, না এগুলো ভালো গাছ,
এগুলো তো বেকার দিচ্ছি এগুলো মোবাইলে জল পড়বে।
ভেন্ডি, বরবটি, তারপরে চাল কুমড়ো, চিচিঙ্গা, বেগুন, কলমি শাক, পুঁই শাক, অনেক কিছু খাওয়া হয়েছে। আজকে তো চিচিঙ্গা এখনো খাইনি, রাত্রেবেলা খাবো। না চাল কুমড়োর পাতাটা এত ভালো হয়েছে, চিংড়ি দিয়ে চাল কুমড়োর পাতা দিয়ে, কি বলবো। আর বাটাটা কেমন হয়েছে রে?
বাটাটা ভালো আছে,
আর চিংড়িটা পাতা, যেটা পাতা বাটা পাতার মধ্যে করেছি সেটা কেমন হয়েছে?
খুব ভালো আছে।
সব কটাই দারুণ হয়েছে।
তুমি রান্না করেছো, তোমার রান্না খারাপ হতে পারে?
আর 2-3 দিন বাকি,
3 দিন বাকি, 2-3 দিন।
ছেলেটা চলে যাবে।
খুশির খবর তো।
কত কাজ করে দিয়ে যাচ্ছে, সব গুছিয়ে সব। এইটাকে না তুলে দিবি, এই যে এটা, কেন বর্ষার জলে না এটা জলটা শোক করতে পারে। এখন তুলে দে, আবার শীতের সময় আবার নতুন করে গাছ সাজানো হবে, গাছপালা আর কি, নতুন করে বাগানটাকে সাজাবো।
এরকম ভাবে থাকবে না।
এখন এমনি সব তুলে রাখুক, কেন বর্ষাতে ছাদের মধ্যে যত কম আবর্জনা আর কি থাকবে ততই ভালো।
চল নিচে চল, দেখাই।
মোটামুটি পরিষ্কার হয়েছে। আমিও কিছু ওই ঘাস পাতাগুলো তুললাম, যে যে টবের মধ্যে এই ঘাস পাতা ছিল, কেশুতি পাতা ছিল, এগুলো তোলা হলো। তো মাটিতে অনেক টব পড়েছিল, সেগুলোকে এখানে তোলা হয়েছে। গাছে খোল আর ফ্যান ভেজানো জল মানে খুব পাতলা করে দেওয়া হয়েছে। আর এই যে গাছপালা এইরকম এখন বর্ষায় সবুজ সবুজ হয়ে আছে, একদিন ধুইয়ে দেওয়া হবে।
বৌদি পাঠিয়েছে, বৌদি স্পেশাল রসগোল্লার পায়েস, এটা হেভি করে বৌদি। আজকে খাওয়ার পর খাওয়া, খাওয়ার পর খাওয়া, এত খাওয়া হচ্ছে কি বলবো। আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।